ইসলাম শুনতে ভালোবেসেছিল, কিন্তু ইসলাম দেখতে তিনি বেজার ছিলেন। বিশ্বনবী ইসলামী স্টেট তৈরি করে 10 বছর যখন শাসন আমল তার ছিল, তার নেতৃত্বে যখন রাষ্ট্র পরিচালনা হয়েছিল, রসুল প্রেসিডেন্ট এই আব্দুল্লাহ বিন উবাই, তিনি কিন্তু ইসলাম দেখার পক্ষে ছিলেন না, শোনার পক্ষে ছিলেন। আজকে বেশি সংখ্যক ভাগ মুসলমান, বাংলার জমিনের 92% মুসলমান ইসলাম শুনতে ভালোবাসে, ইসলাম দেখার কথা বললে অনেক শ্রোতা উঠে যাবে এখান থেকে। একটা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আপনার তালিকায় এই লোকগুলো সাহাবী থাকলে হবে কি, এই লোকগুলো ইমানদার পরিচয় দিলে হবে কি? আমি আল্লাহ রাব্বুল আলামিন এই লোকগুলোর তালিকা করেছি মুনাফিকের খাতায়। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বললেন, নবীজি এই লোকগুলো যদি মারা যায় আপনি খবরদার এদের দোয়া করবেন না। যদি পুলিশ দিয়াও এদেরকে বেঁধে নিয়ে যায় নবী, তারপর দোয়া করা যাবে না। কার কথা? জোরে বলেন কার কথা? শুধু দোয়া করবেন না, এই নোটিশ আমি করি নাই। 2 নম্বর নোটিশ জারি করলাম, এই লোকগুলো যদি কখনো মারা যায় এই লোকগুলোর কবরের পাশেও আপনাদের কখনো দাঁড়ান যাবে না। এই নির্দেশ কি খালি নবীর জন্য নাকি? এই নির্দেশ শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন নবীর জন্য করে নাই। কিয়ামত পর্যন্ত যারা ইমানদারের দাবি করবে, মুসলিম হিসাবে পরিচয় দিবে, প্রতিটি মুসলমান নর এবং নারীর জন্য আল্লাহ এই নির্দেশ করেছে। আল্লাহ 2 নম্বরে নোটিশ জারি করলেন, নবীজি এদের কবরের পাশে আপনি দাঁড়াবেন না। যদিও আপনাদের নিকট আত্মীয় হয়, তারপরও আপনার ভাই হোক, আপনার বাপ হোক, আপনার দাদা হোক, চাচা হোক, 14 গোষ্ঠীর আত্মীয় যদি এই মানুষগুলো আপনার হয়, খবরদার নোটিশ জারি করলাম, এদের জন্য দোয়ায় 44 ধারা জারি করলাম। এই নির্দেশটা কার? এদের অপরাধ কি ছিল? একটাই মাত্র অপরাধ ছিল, এরা ইসলাম দেখতে রাজি ছিল না, শুনতে রাজি ছিল। কথা বলেন ঠিক না বা ঠিক? রাবেয়া বসরির ইতিহাস কাও বক্তা খুব ভালো, কথা কয় না। যে রাবেয়া বসরির ইতিহাস কোরআনেও নাই, হাদিসেও এমন কিসসা কাহিনী অনেক বক্তা বলে 2 ঘন্টা 3 ঘন্টা কাটিয়ে দেয়। ইসলামের ইতিহাসের মধ্যে পর্যন্ত অনেক বক্তব্য অনেক বক্তা দেয়, ইসলামী ইতিহাসের পাতার মধ্যে এই ওয়াজগুলো আমি পাই নাই।
এগুলো অনেকগুলো গাল গল্প। ইহুদি খ্রিস্টানরা বসে নাই, এই ধরনের কিছু কিসসা কাহিনী তৈরি করে কিছু মৌলবীকে দিয়েছে, 2 ঘন্টা কাটাও, ঠিক না ঠিক? এরা বাতিলের পাওসাটা গোলাম, কোনোদিন জাতির কল্যাণের জন্য রিস্ক নিয়ে কোনোদিন জাতির সামনে কোরআন থেকে এরা কথা বলবে না। আরে আমি হক কথাটা যদি আজকে এখান থেকে বলি, 1000 মানুষের মধ্য থেকে একজন মানুষ যদি কথাটা গ্রহণ করে নেয়, মাহফিল সফল। কথা বলেন না কেন? তাহলে আমি যদি গাল গল্প বলে চাটুকার বক্তৃতা দিয়ে আপনাদের প্রশংসা নিয়ে যদি এখান থেকে চলে যাই, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন শ্রোতাও জাহান্নামী, বক্তাও জাহান্নামী। সেই ওয়াজ করা কি যাবে? তাহলে আমরা আগামী দিনে ইসলাম দেখবো না শুনবো? কারা কারা ইসলাম দেখতে চান হাত উঁচু করে একটু আল্লাহ দেখান। আল্লাহ আল্লাহ কবুল করবেন, আমিন। হাত নামাই। ইমানদারেরা ইসলাম দেখতে চায়, কিন্তু আল্লাহ ইমানদারের তালিকায় যাদের নাম রাখবেন না ইসলাম দেখতে যাবে না। দেখি একটু ইসলামী ইতিহাসে ইসলামটা দেখতে কেমন দেখা যাবে। অর্ধ পৃথিবীর শাসনকর্তা আমিরুল মুমিনিন ওমর অর্ধ পৃথিবী শাসন করেন। ইসলামী সমাজ কেমন তৈরি হবে দেখেন বিচার ব্যবস্থাগুলো। অর্ধ পৃথিবীর শাসনকর্তা ফজরের নামাজ আদায় করে বাড়িতে এসে বারান্দায় দেখে 12 টুকরা লাশ পড়ে আছে। কয় টুকরা? 12 টুকরা লাশ পড়ে আছে। এই বাচ্চাটা এখনো যুবক হয় নাই, কিশোর বাচ্চা। এই যে ছোট্ট বাচ্চার 12 টুকরা লাশ বারান্দার মধ্যে পড়ে আছে, সাথে সাথে প্রশাসন লাগিয়ে দিলেন, গোয়েন্দা বিভাগ লাগিয়ে দিলেন এই হত্যাকারীকে। এমনি ভাবে প্রশাসন তন্ন তন্ন করে খুঁজলো, গোয়েন্দা বিভাগ কাজ করলো, কিন্তু তিন তিন দিন চলে গেল। এই বাচ্চার, এই কিশোরের 12 টুকরা লাশের হত্যাকারী 3 দিন পরও পাওয়া গেল না। এই যে 3 দিন সময় লেগেছে, হত্যাকারী পাওয়া গেল না। তাহাজ্জুদের নামাজের সময় আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর শাসনকর্তা তাহাজ্জুদের সেজদায় পড়ে আল্লাহকে বলতেছে, রব্বুল আলামিন, অর্ধ পৃথিবী শাসন করতেছে আজকে মুসলমানেরা। রব্বুল আলামিন সেই অর্ধ পৃথিবীর শাসন ভার দায়িত্ব এই জনগণ, অর্ধ পৃথিবীর জনগণ, আমি একজন নগণ্য গোলাম, আমার মতন খাদেমের ঘাড়ে তুলে দেওয়া হয়েছে। দেখেন দোয়ার ভাষাটা কি। যুগে যুগে ইসলামী শাসক যারাই আসবে তাদের ভাষা এরকমই হবে। আর ইসলামের বিকল্প ধারায় যদি কেউ আসে তারা রাষ্ট্রের মালিক হয়ে বসে দেখবে।
রাষ্ট্রনায়ক কখনো রাষ্ট্রের মালিক হতে পারে না। কথা বলেন ঠিক না বা ঠিক? যুগে যুগে যত শাসক ইসলামের শাসক এসেছে, তারা বলেছে আমরা শাসক নই, আমরা সেবক, আমরা রাষ্ট্রের মালিক নই, আমরা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেছি। স্বেচ্ছাসেবক কাকে বলে? চাওয়ার পূর্বেই স্বেচ্ছাসেবক এসে সেটা করে দেয়, তাকেই বলা হয় স্বেচ্ছাসেবক। স্বেচ্ছায় যিনি সেবা দিতে পারেন তাকেই বলা হয় স্বেচ্ছাসেবক। কথা বলেন ঠিক না ঠিক? ইসলামী রাষ্ট্র এই পৃথিবীর জমিনে যে রাষ্ট্রেই যখনই কায়েম হয়েছে, জনগণকে নেতাদের পেছনে ঘোরার কোনো দরকার হয় নাই, নেতারাই জনগণের পেছনে ঘুর ঘুর করে ঘুরে ঘুরে তাদের খেদমত দিয়েছে। এক লোক গালাতে গালাতে যাচ্ছে, জন্মের গাল গালতে গালাচ্ছে। অবশ্যই আপনারা মনে করবেন এটা আমাদের ইউনিয়নের ঘটনা না, এটা আমাদের উপজেলা, অন্য উপজেলার একটি ঘটনা। চেয়ারম্যানকে গালাচ্ছে আর বলতেছে এই চেয়ারম্যান মরে না কেন? চাচাক ডাক দিয়া বললাম, চাচা চেয়ারম্যানকে গাইলেন কেন? বাবা এই জন্য গালাই, ৫,০০০ টাকা এক বছর হলো দিয়েছি বয়স্ক ভাতা দেওয়ার জন্য। কিসের জন্য? বয়স্ক ভাতা করার জন্য ৫,০০০ টাকা চেয়ারম্যান ঘুষ দিয়েছি, এক বছর হলো জুতা ক্ষয় করেছি, কিন্তু আজ পর্যন্ত বয়স্ক ভাতা আমার হয় নাই। ভাতা কি আমার বেঁচে থাকতে হবে না মরে গেলে হবে? আমি ডাক দিয়া বলেছি, চাচা এই এক বছর যে আপনি হয়রানি পেরেশানি হলেন, এটা আপনার পাওনা ছিল, ঠিক না বা ঠিক? তার কারণ ওই ইউনিয়নটার খবর আমার জানা আছে। ওই ইউনিয়নে যতগুলো চেয়ারম্যান নির্বাচন করেছে তার মধ্যে একজন আলেম মানুষ ছিল। বেশি সংখ্যক জনগণ ফতোয়া দিয়েছে আলেম মানুষদেরকে চেয়ারম্যানই করা জায়েজ নাই। আমাদের ইউনিয়নে ফতোয়া আছে না নাই? বেশি সংখ্যক জনগণ, একজন আলেম মানুষ যদি দাঁড়ায়, বেশি সংখ্যক জনগণ ফতোয়া দিবে আলেমদের জন্য এই চেয়ার নয়। তাহলে এই ফতোয়ার আলেমদের জন্য যদি এই চেয়ার না হয়, তাহলে জারুয়ার জন্য এই চেয়ার। মুরব্বী আপনি নিজেই তো এই ফতোয়া দিয়েছিলেন সেই দিন, ভালো মানুষের জন্য এই চেয়ার নয়, এটা হলো জারুয়া চেয়ার। জারুয়া তো আপনি বসাইছেন নাকি? চেয়ারম্যান তো নিজে বসতে পারে নাই, জারুয়া ভোট দিলেছেন, জারুয়া বসতে পারে, মন খারাপ করতেছেন। আমার ভাইরা একটু কান লাগান, আলোচনা খালি শুনলেই হবে না, প্রতিটি আলোচনা নিয়ে বাড়ি পর্যন্ত আপনার যাওয়া লাগবে। নিজে ফতোয়া দিয়েছেন এটা ভালো মানুষের জায়গা নয়, খারাপ মানুষের জায়গা।
টাকা নির্বাচন আসলে টাকা হলে কিছু মানুষের হুঁশ কিন্তু থাকে না। কথা বলেন না কেন? এর একটা চার কাপ এক কাপ চা পেলে একদম ভুলে যায়। অথচ 5 বছরের জন্য একটা খারাপ মানুষকে একটা ভালো চেয়ারে বসাইলো। কথা বলেন ঠিক না ঠিক? এক বৃদ্ধ লোক চেয়ারম্যানকে গিয়ে বলতেছে, চেয়ারম্যান সাহেব আমার তো বয়স শেষ হয়ে গেল, একটা বয়স্ক ভাতা করে দেন। আপনার ইউনিয়ন পরিষদে আমি গ্যাঞ্জাম দেখতেছি, ভিড় দেখতেছি, কিসের ভিড়? দয়া করে একটা আমার চেয়ারম্যান একটা বয়স্ক ভাতা করে দেন। চেয়ারম্যান জবাব দিচ্ছে, বয়স্ক ভাতাতে লিস্ট এটা এসেছিল, তালিকা এসেছিল, এটা সময় শেষ হয়েছে, আগামীতে আসলে আমি এটা করে দিব, আপনি এখন যান। এত মানুষের ভিড় যে দেখতেছি, চেয়ারম্যান বলতেছে এটা বর্তমান গর্ভবতী নারীদের ভাতার একটা লিস্ট এসেছে, তালিকা এসেছে, চাহিদা এসেছে। এই বিরুদ্ধ বুঝলো না, শুনলো না, উপলব্ধি করলো না। চেয়ারম্যানকে ডাক দিয়ে বললেন, বাবা তুমি আমাকে একটা গর্ভবতী ভাতাই করে দাও। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে বলেন দেখলেন হুঁশ থাকে নাকি? টাকা পাইলে এই লোকগুলার কোনো হুঁশ থাকে না, কি কি বলতে কি বলে ফেলেছে কোনো হুঁশ নাই। আজকাল বেশি সংখ্যক জনগণের অবস্থা কিন্তু তাই। কথা বলেন ঠিক না ঠিক? সময় সামনে এসেছে, আপনি কাক বসাবেন, ইসলাম দেখবেন শুনবেন, এটা আপনি সিদ্ধান্ত নেবেন। খারাপ লাগতেছে নাকি আপনাদের? আমার ভাইরা একটু কান লাগান। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, নবীজি ইসলাম যদি জাতি দেখতে চায়, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি ইসলাম দেখার পরিবেশ করে দেই, নেতার পেছনে ঘোরা লাগবে না, নেতাই আপনাদের পেছনে ঘুরবে, আপনার লাগবে কি? ওই বৃদ্ধ লোকটাকে বললাম, চাচা যদি আলেম মানুষটাকে আপনি ও জায়গা মতন বসায় দিতেন, বয়স্ক ভাতার জন্য কষ্ট করে বৃদ্ধ মানুষ আপনাকে পরিষদে আসা লাগতো না, আলেম মানুষটা খোঁজ করে আপনার বাড়িতে গিয়ে লিস্ট তৈরি করে পাঠিয়ে দিত। কথা বলেন ঠিক না ঠিক?